সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। হাটটির অবস্থান হচ্ছে নীলফামারী জেলার জলঢাকা উপজেলায় এবং হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। তো এ পর্যায়ে আমরা কিছু এখানে বলদও দেখছি, ইন্ডিয়ান বলদ। এগুলা মূলত এই হাটেই আসলে আগে ব্যাপক বেচাকেনা হইতো, কিন্তু ইদানিং আসলে কি কারণে বেচাকেনা এরকম হচ্ছে না। আর এই গরুগুলোর কারণে কিন্তু আগে কাস্টমার আসতো প্রচুর, দেশে এই হাটে প্রচুর কাস্টমার আসতো। আমরা একটু মেম্বার ভাইকে সামনে পেয়েছি। আচ্ছা মেম্বার ভাই, এখন এই গরুগুলো আগে যে আপনাদের সাদা বলদগুলো বিক্রি করতেন প্রচুর হারে, সেগুলোর কারণে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই হাটে কাস্টমার আসতো। আসলে এগুলো বন্ধ হলো কেন?
এগুলো বিভিন্ন কারণবশত বন্ধ আছে।
আচ্ছা
বাংলাদেশের সমস্যা, ভারতের সমস্যা, এই কারণবশত বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো আমার আগের কিনা ছিল।
আগের কেনা ছিল, বাসায় পালা হয়েছে। আচ্ছা, আজকে কয়টা আছে আপনার বর্ডার ক্রসিং?
গোটা কোচিং আছে আমার এখানে চারটে, দুইটা ষাঁড় আর দুইটা বলদ, আর দুইটা দেশি ষাঁড় আছে, দেশি বলদ।
চারটা আছে, দুইটা ষাঁড় দুইটা বলদ। আচ্ছা, দুইটা দেশি বলদ। এখানে এক জোড়ায় একই কোয়ালিটি একই কালার বলদ গরু দেখছি আমরা। তো এগুলো কত ইঞ্চি হাইট আছে?
এটা হাইট আছে 49, 50-এর উপরে। এগুলো আছে 54, 55,
54-55। আচ্ছা, 54-55 হাইট এগুলো আছে। আমাদের মেম্বার ভাই এগুলো নিয়ে এসেছেন।
55 উপরে আছে আর কি।
আচ্ছা, 55-এর উপরে আছে না? এগুলো কি হরিয়ানা টাইপের? এগুলো হরিয়ানা।
হ্যাঁ, হরিয়ানা।
আচ্ছা, ওয়েট কতগুলো করে আছে পার পিস?
এখন বর্তমান ওজন আছে ধরো 5.5 মণ করি।
5.5 মণ করে এগুলা। আচ্ছা, এগুলা কি ওই যে মোটা তাজাকরণ করলে কি কোরবানির আগে চলে যাবে না কোরবানি পর্যন্ত?
কোরবানিতে চলে যাবে, বেশি দিন সময় লাগে না গেলে।
বেশিগুলো সময় লাগবে না, বেশি দিন। আচ্ছা, তো এই জোড়াটা আপনি কত দিয়েছেন?
ওরা আমি দাম চাইছিলাম 3,60,000।
3,60,000।
হ্যাঁ, এক পাটি শুধু দাম বলছে 300 ভাঙ্গি বলছে, 280 85 এনে দিন বলে, 300 হলেই দিয়ে দেবো আর কি।
আচ্ছা, 300 হলে দিয়ে দেবেন। দর্শক, 3,60,000 চাওয়া দাম, কিন্তু উনি দরদাম প্রায় শেষ করে ফেলেছেন, বেশ 300 হলে দিয়ে দেবেন এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন। তো আমরা একটু সামনের দিকটা একটু যদি দেখি, এই হচ্ছে সামনের দিকটা। এখানে আরও দুটি বর্ডার ক্রসিং লাল টুকটুকে, এগুলো হচ্ছে ষাঁড় আর এগুলো হচ্ছে বলদ।
দেশিগুলো দেখান,
ও এগুলো ষাঁড়, ইয়ে বলদ। আচ্ছা, এগুলো বলদ।
দেশি বলদ
এই জোড়াটাও ইন্ডিয়ান।
ধরো ইন্ডিয়ান,
আচ্ছা, ইন্ডিয়ান এই জোড়াটাও। আর এটা?
এই জোড়াও ইন্ডিয়ান। এইটা সুন্দর করে ভিডিও করে দেবে।
আচ্ছা, এই জোড়াও ইন্ডিয়ান। এগুলো ষাঁড় না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো ষাঁড়। এগুলোর বয়স কি ভাই?
বয়স 4 দাঁত করে।
4 দাঁত করে। আচ্ছা, বয়স হচ্ছে 4 দাঁত করে এগুলো। আচ্ছা, এই সাদাটা আমরা দেখছি, এটার ওজন কতটুকু আসতে পারে?
এটার ওজন আছে ধরো 5.5 মনের উপরে।
5.5 মণ শুধু মাংস।
মাংস।
আর পাশেরটা?
এটা 5 মনের উপরে আছে।
এটা 5 মণের উপরে। আচ্ছা, এই বলদগুলো নিয়ে আমরা কথা বলছিলাম, বলদের বয়স কি?
ওই বড় জোড়া, বড় জোড়া আছে 4 দাঁত করে।
হ্যাঁ হ্যাঁ, বলদ জোড়া চার দাঁত করে। আর এই লাল জোড়াটা
লাল জোড়া আছে একটা 4 দাঁত, একটা 6 দাঁত।
একটা 4 দাঁত, একটা 6 দাঁত। আচ্ছা,
এই জোড়া আছে 4 দাঁত করে।
এগুলো 4 দাঁত করে। এই দুটো হচ্ছে ষাঁড়, আর বাকি দুই জোড়া আছে বলদ। আপনারা যারা এই মীরগঞ্জ হাটে মূলত ইন্ডিয়ান গরুগুলো ক্রয় করেছিলেন, আপনারা জানেন যে এই হাটে যদি কোনো ইন্ডিয়ান গরু ঢুকে থাকে অবশ্যই এই হাটে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান গরু। তাছাড়া দেশের বিভিন্ন প্রান্তে যেমন গরু, ইন্ডিয়ান গরু বেচা কেনা হয়, কিন্তু এই মীরগঞ্জ হাটে সেরকম একটি হাট যেখানে ইন্ডিয়ান গরু ঢুকলেই এখানে চলে আসে, এরকম একটা প্লেস। আপনারা যারা ক্রয় করতে চান এই হাটে অবশ্যই আসলে এই গরুগুলো ক্রয় করতে পারবেন। তাছাড়া আমাদের মেম্বার ভাই আছেন এখানে, মেম্বার ভাই একটু সামনে আসেন তো। তো এই মেম্বার ভাইকে অবশ্য আপনারা সবাই চেনেন যে ইনি একজন ভালো মানের ব্যাপারী, ব্যবসায়ী। ওনার ইন্ডিয়ান গরু যদি কোথাও ঢুকে থাকে এদিকে, তাহলে ওনার হাতে অবশ্যই আসবে। আর আপনারা এনার মাধ্যমে অনেক সাদা বলদ করে কিনেছিলেন হরিয়ানা বড় টাইপের। তো এখন যেহেতু আসে না, সেক্ষেত্রে এগুলো হাতে আসে না ওনার। যাই হোক, একটু ওনার কাছ থেকে একটু নাম্বারটা নিব। ভাই, একটু যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো।
01737 60 38 36।
01737 60 38 36। আচ্ছা দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা গরুগুলো ক্রয় করতে পারবেন। আচ্ছা, একটু আমরা এই জোড়াটা নিয়ে এখন সর্বশেষ কথা বলি। আচ্ছা, এই জোড়াটা কি দরে আপনি দিয়েছেন?
এই জোড়া আমি 350 চাইছিলাম, শেষে আমি 3 কাটিয়ে দিছি আর কি।
আচ্ছা, 3 কেটে দিয়েছেন।
হ্যাঁ, 2-4-5 হাজার কম বাস করলে দিয়ে দেবো।
আচ্ছা, আপনি ওই সাদা বড় জোড়া দিয়েছিলেন 360, তারপরে আপনি দিলেন হচ্ছে 3 লাখে।
হ্যাঁ, 300। 3 লাখে।
আচ্ছা, এটা তাহলে আপনার সর্বশেষ
তিনের মগজ 2-4-5 হাজার হলে কম হলে দিয়ে দেবো।
ও 3-এর 2 4 5 হাজার কম দেওয়া যাবে। আর এই লাল জোড়াটা মাঝখানে দেখছি,
লাল জোড়াটা আমার দাম লাগে, আমার ধরো 30-35 হলে দিয়ে দেবো আর কি।
আচ্ছা, 2 লাখ 30-35।
2 লাখ 30-35 হলে দিয়ে
আপনি এই লাল জোড়াটা চাচ্ছেন?
হ্যাঁ, লাল জোড়া।
আচ্ছা, এই লাল জোড়াটার একটু ওজন দিয়ে ধারণা দেবেন, কতটুকু আসতে পারে?
এই জোড়ার ওজন ধরো 8 মনের মতো হবে।
দুটাই 8 মনের মতো হবে। আচ্ছা, তো আপনার কি ইন্ডিয়ান গরুর একান্তে কোনো পার্টি আছে যারা আপনার কাছ থেকে বরাবর কিনে থাকে?
পাটি আছে, কিন্তু এইখানে মাল ব্যাপক হারে নাই, বুঝে পাটি আইছে না।
পার্টি আসে না। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমাদের এই ভিডিও দেখার পর যারা আমাদের এই মেম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান অবশ্যই ভিডিও
পাটি এক পাটি নিতে পারবে, মাল ভালো আছে।
এবং স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই ধরনের গরুগুলো ক্রয় করতে পারবে। এবং যদি কোনো ইন্ডিয়ান গরু আপনার দরকার পড়ে এনার কাছ থেকে আপনারা এই গরুগুলো ক্রয় করতে পারবেন। এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করুন। আর আমাদের মীরগঞ্জের হাট যারা আসেননি সরাসরি আপনার এদিকে জলঢাকা নীলফামারী আসতে পারেন এবং জলঢাকা থেকেও আসতে পারেন। যারা ঢাকা থেকে আসবেন অবশ্যই সরাসরি নীলফামারী গাড়িতে, না হলে জলঢাকায় নামতে পারেন। নেমে সরাসরি আপনারা মীরগঞ্জ হাটের কথা বললেই আপনাদের নিয়ে আসবে অটো বা সিএনজি যুগে। আচ্ছা, অটো এবং সিএনজি নীলফামারী থেকে কীরকম ভাড়া পড়ে?
ভাড়া এখানে নেয় ধরো 20-30 20 টাকা নেয় 30 টাকা। জল নীলফামারী থেকে 30 টাকা পড়বে আপনার মীরগঞ্জ আসতে
মীরগঞ্জ আসতে 30 টাকা পার পিস, আর জলঢাকা থেকে
পার পিস। জলঢাকার থাকি ধরো ওই একই।
একই কম বেশি। আচ্ছা আচ্ছা, দর্শক খুব সুন্দর কথা আপনারা শুনলেন যে জলঢাকা এবং মীরগঞ্জ থেকে আসলে আপনার এই 20 থেকে 30 টাকা লাগতে পারে অটো বা সিএনজি যোগে। আর যদি আপনি সিঙ্গেলেই আসেন তাহলে একটু হয়তো বেশি রেট পড়তে পারে এই। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে বলি, আচ্ছা আপনি কি দর্শকরা আমাদের যদি আপনার কাছ থেকে গরু ক্রয় করে, আপনার কাছ থেকে কি রেখে গরু কেনার সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই সুযোগ আছে।
আছে।
এক গাড়ি বা দুই গাড়ি রাখিয়া বিট আছে আমার বাড়ির সাথে, লোড করে যাইতে হবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এক্ষেত্রে আপনার একটু নামটা সহ একটু বলে দিন তো।
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাবেক মেম্বার,
আচ্ছা,
জলঢাকা নীলফামারী। আমার ইউনিয়ন আছে গোলনা ইউনিয়ন, 5 নম্বর ওয়ার্ডে আমার বাসা।
গোলনা ইউনিয়ন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ। দর্শক যারা গরু ক্রয় করতে চান এখানে রেখে, ওনার বাসায় রেখে গরু ক্রয় করতে চান এবং পছন্দ মতো গরু কিনতে চান, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনাদের গরু দিতে পারবে।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।